খাইতেছো পেয়ারা?
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আজকে নিয়ে আসলাম একটি চমৎকার বাগান বিলাসে।
পেয়ারাটা মজা না অনেক? চমৎকার। দেখি পেয়ারাটা কেমন, দেখি
এই বাগান বিলাসটি আসলে
লাল।
পেয়ারাটা দেখি লাল কাজী পেয়ারা।
হাজারো রকমের গাছগাছালি এবং ন্যাচারাল যে পরিবেশ, সে পরিবেশ দিয়ে ঘেরা।
ওরে বাপরে মজা। হ্যাঁ, আরে পাকের পেয়ারা দারুণ।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আম গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফুলের গাছ, অসংখ্য ফুলের গাছ, দেশি বিদেশি নাম জানা অজানা অনেক ফুল গাছ দিয়ে ভরা এই বাগানটি। অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং চমৎকার পরিবেশে এই বাগানটিতে আমি আজকে আমার তিন মেয়ে নিয়ে, এই যে আমার মেয়ে ইলমা জাহান, অলিভিয়া, ক্যামেরায় আছে জিদনি আফরোজ। তো আমরা আসছি এখানে আপনাদেরকে দেখাবো এখানকার পরিবেশ। এখানে মূলত আসলে অনেকগুলো রাইডসের ব্যবস্থা করতেছে। এটা 2027 সাল নাগাদ এই পরিবেশটা এখানে পারফেক্ট হবে। 2027 সাল নাগাদ এখানের যে বাগানটা, এটা টোটালি বাণিজ্যিকভাবে উদ্বোধন হবে। আপাতত দৃষ্টিতে এটা বাগান বিলাস বা বাগান বাড়ি হিসেবে এখনো চালু আছে। এই হলো অবস্থা। আমাদের কসবা উপজেলার মধ্যে একটি চমৎকার, সামনের দিকে দেখাও, চমৎকার একটি জায়গা। এখানে আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এসে এদিকে বসার ব্যবস্থা আছে এবং ঘোরাফেরার ব্যবস্থা আছে। এই যে এদিকে চমৎকার বসার জায়গাগুলো। আসো সামনে। বিকেল হলেই আসলে আমাদের এলাকার দর্শনার্থীরা এই জায়গাটিতে ছুটে আসে। সবাই একটু ক্লান্ত দেহে এদিকে মন মানসিকতা ভালো থাকার জন্য আসলে ঘোরাফেরার যে প্রয়োজন, এই যে এখানে বসে আপনারা কিন্তু ছবি তুলতে পারবেন।
এই যে এই যে এই যে এনে এনে ढूंढना है।
হ্যাঁ বসো অলিভা, বসো। এই যে দেখছেন, এটা মূলত ছিল দোলনা, দোলনাটা এরা খুলে ফেলছে, আপাতত চেয়ার দিয়ে এখানে বসার ব্যবস্থা করছে। এ পাশে একটা প্রজাপতি আছে। ইলমা বসো প্রজাপতিটাতে, হ্যাঁ বসো।
ওই যে
এদিকে একটা চেয়ার আছে। আসলে এই চেয়ারগুলো কিন্তু ইউরোপ আমেরিকাতে অ্যাভেলেবেল দেখা যায়, কিন্তু আমাদের বাংলাদেশেও পার্কে মোটামুটি এই ধরনের চেয়ারগুলো থাকে।
এনেছি ওই যে
তারপর এদিকে আরেকটা স্পট আছে, আপনারা দেখতে পাবেন এই যে ওয়ার্ল্ড একটা লোগো এখানে লাগানো আছে, ইউরোপ আফ্রিকার একটি ম্যাপ এখানে দেওয়া আছে।
লজ্জা।
এই জায়গাটাতে আপনারা আসলে কিন্তু দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন বিভিন্ন ধরনের। এগুলো কাজ আসলে মূলত চলতেছে। এই পার্কটিতে এখনো কোনো পর্যন্ত এন্ট্রি ফি নেয় না, এগুলো দর্শনার্থীর জন্য ফ্রি রাখছে। আসলে বাণিজ্যিকভাবে চালু না হওয়ার কারণে এই এলাকাটি এখন পর্যন্ত শুধুমাত্র 3টা থেকে 6টা পর্যন্ত এই এলাকাটা চালু থাকে, আর বাকি সময় ওরা বন্ধ রাখে কার্যক্রমগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করার জন্য। এখানে একটা বাংলো বাড়ি, টিন শেডের একটি টাঙ্গাইল মির্জাপুরের যে বাড়িগুলো আমরা দেখতে পাই, এই ধরনের একটা বাড়ি এখানে তৈরি করছে। তো বাড়িটি কিন্তু একটা চমৎকার একটা বাড়ি। এই যে উপরে দোতলা একটা বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বসার জায়গা আছে। হ্যাঁ,
ওয়াও ওয়াও,
কোথায়? এটা কি ফুল? কথা বল, কি ফুল এটা? কথা বলো না কেন?
টানে না, টানে না,
হ্যাঁ,
একটা ফুলে
সিরিয়াস না।
আসো। চমৎকার একটা জায়গায় আমরা আসছি আজকে। আরে বাপ রে, ফুল
ফুল পাইছি,
ওয়াও,
কেমন লাগতেছে জিদনি তোমার কাছে?
ভালো,
ভালো
ভালো লাগতেছে?
আমারও ভালো লাগছে।
তোমারও ভালো লাগতেছে?
কাশ ফুল,
এই
কি আম ধরে থাকতেছ?
এত নিচে আম।
হ্যাঁ, এগুলো তো ছোট আম, ছোট গাছের মধ্যেই আম। এগুলা নার্সারি থেকে কিনতে পাওয়া যায় এই ধরনের আমগুলো।
তুই কিনেন?
আমরা তো বাড়ি করলে বাড়িতে লাগাবো।
হ্যালো,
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 এই যে ফুল, ফুল আসলে প্রকৃতি সবচেয়ে সুন্দর।
ওয়ান্ডারফুল। এটা হচ্ছে মনে
আপনি যত জায়গায় যাবেন না কেন, আপনার কাছে আসলে ন্যাচারাল যে ভিউ, এটার মতো সুন্দর আর কিছুই হতে পারে না।
দেখি এটা কি পাতা?
এটা হচ্ছে
কি পাতা আমি চিনি না।
লজ্জাবতীর মতো।
না, এটা হচ্ছে
ওয়াও,
এটা
অনেক সুন্দর, শুধু গাছ আর গাছ, প্রচুর পরিমাণে গাছ। এই যে বাচ্চারা, হ্যাঁ এটা তো আম গাছ, এই যে খেলাইতেছে।
এটা কি আম গাছ?
ইলমার কি কষ্ট হইতেছে হাঁটতে?
বস,
বসবা? আসো সামনে আসো।
আমি আনতেছি।
ওয়াও, কত সুন্দর ফুল, লাল টুকটুক।
ভালো লাগতেছে ফুলটা? লাল টুকটুকে গোলাপ না,
গোলাপ গাছ নাই? হ্যাঁ, কত নিচে আম, এটা দিয়ে ভাইরাল হইব।
না ফালার দরকার নেই, আমরা তো ঘরে আম আছে।
আমি।
যাও পেয়ারা আনো। এই হচ্ছে পরিবেশ, এখানে মাঝখানে চমৎকার একটা পরিবেশ। এই যে ইলমা, কি করতেছো তুমি? তোমার কি মন খারাপ, শরীর খারাপ?
আমি অঙ্ক রকম।
কি হয়েছে? তুমি কি শুয়ে রইছো? হ্যাঁ, কি সাপ?
হ্যাঁ,
তুমি কি অসুস্থ না ক্লান্ত? অসুস্থ?
অসুস্থ,
I high high রে, আমার মেয়েরা অসুস্থ হয়ে আছে গাড়ি। আহ,
অনেক দিন ধরে জ্বর, অনেক অসুস্থ।
এই যে ফটো সেশন চলতেছে, এই যে হাজবেন্ড তার ওয়াইফকে ছবি তুলে দিচ্ছে, ব্যাক ছবি। এই যে আমাদের গিন্নি বসে আছে। সামনে যাও, আরো সামনে যাও। এটা কি? এটা সম্পর্কে কিছু বলো তুমি। এটা কি?
এটা হ্যাঁ,
এটা ম্যাপ। এই যে ইউরোপ আফ্রিকার একটা ম্যাপ, এটা জানো না তুমি?
আফ্রিকা, ইউরোপ, আর কো এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এশিয়া।
এশিয়া।
দর্শক, আসলে এতক্ষণ আপনারা যে পার্কটা দেখলেন, এই পার্কটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার পানিয়ারূপের পরে যে লক্ষ্মীপুর গ্রামে। এখানে লক্ষ্মীপুর বাস স্ট্যান্ড এসে আপনারা গ্রামের ভিতরে একটু ঢুকলেই আপনার এই পার্কটিতে আপনারা আসতে পারবেন। এখানে আসলে মূলত এন্ট্রি ফি এখন নাই, এটা 2027 সাল নাগাদ এই পার্কটা রেডি হবে। পর্যাপ্ত পরিমাণে এখানে রেস্টুরেন্ট সহ বিভিন্ন ধরনের রাইডস দিয়ে এবং আরও অনেক বাহারি ধরনের অনেক ডিজাইন করে এই পার্কটাকে তৈরি করবে। এখানের যে মালিক, ওনার সাথে কথা হয়েছে। তো এখনও পর্যন্ত এটি বাণিজ্যিকভাবে চালু হয়নি। তো আপনারা যদি আসতে চান তাহলে বিকেলবেলা 3টা থেকে 6টার মধ্যে সীমিত পরিসরে আপনারা এসে ঘুরে যেতে পারেন। তো ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।